অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। এই ব্রিজ থেকে পড়ে গিয়ে এই জালপাতার বেশ কয়েকজন গ্রামবাসী মারা পর্যন্ত গেছে। আমরা জানি সোনাদা, সোনাবাগ, আজ এই সোনাবাগের কথা মনে পড়ে গেল। এই সোনাদা কিন্তু এই ব্রিজ থেকে তৎকালীন সময়ে এটা বাঁশের সাঁকো ছিল, কাঠের ছিল, এটা থেকে পড়ে গিয়ে মারা গিয়েছে। সেই সোনাদার আত্মা আজকে শান্তি পাবে। সেই সঙ্গে অনেক মানুষ যারা আহত হয়েছে, বারবার দুর্ঘটনার কবলে পড়েছে, তারাও আজকে শান্তি পাবে। আমরা পঞ্চায়েত সমিতি থেকে এটা তৈরি করার পরিকল্পনা নিয়েছিলাম। আমি কথা দিয়েছিলাম যে আমরা পঞ্চায়েত সমিতি পেলে আমরা এই ব্রিজটা নির্মাণ করে দেবো, কংক্রিটের ব্রিজ করব। তো আজকে আমরা খুশি যে এই ব্রিজটাকে আমরা আজকে উদ্বোধন করতে পারছি। আমাদের সাথে আছেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অরুণ মহিষ, আমার সাথে রয়েছেন পঞ্চায়েত প্রধান টুম্পা হাজরা, রয়েছেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কবিতা মাইতি সহ এখানের পঞ্চায়েত মেম্বাররা সকলে মিলে জোরে।
ভারত মাতা কি
সবাই। আজকে আমরা এই ICDS সেন্টারটা উদ্বোধন করলাম। দীর্ঘদিন ধরে সমস্ত ICDS সেন্টারগুলো ভেঙে রয়েছে, ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। তো আজকে আমরা সকলে মিলে এই ICDS সেন্টারটা করতে পেরেছি পঞ্চায়েত সমিতির তহবিল থেকে। খুব ভালো লাগছে, ছোট ছোট বাচ্চারা খুশি হবে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে। Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e-learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।